হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম।
আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আবারও, সুজির তেল পিঠা।
এই যে সুজির তেল পিঠা বানাবো। কী করে বানাবো আপনারা দেখতে থাকুন।
আমি প্রথমে যে সুজিগুলোকে নিয়ে নিয়েছি, এখন সুজিগুলোকে ঢেলে নিব। তারপরে সুজিগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে, হালকাভাবে শুধু পানিটা নিংড়ায় নিতে হবে। বেশি যদি ভিজিয়ে রাখেন বা ধুয়ে রাখেন তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো হবে না আর মচমচে হবে না। সুজির পানিটা শুধু নিংড়াইয়ে নিতে হবে। এই যে দেখেন আমি যেভাবে নিচ্ছি, আসলে এইভাবে শুধু 2-3 বার করে পানি ঢেলে নিতে হবে। তারপরে একটু মশলা, মানে সাদা ফল, তারপরে দারুচিনি, এগুলো দিয়ে সুন্দর করে মাখাতে হবে।
না, এরকম থাকবে, সমস্যা নেই।
এটা কিন্তু হাতের সাহায্যে মাখাতে হবে। আপনারা আবার ভাবিয়েন না যে আমি বাম হাত দিয়ে এসব মাখাচ্ছি, আসলে ক্যামেরার কারণে ডান হাতকে বাম হাত লাগতেছে। এখন সুজিটা মাখানো হয়ে গেলে পরিমাণ মতো চিনি দিয়ে দিব।
এটা আঠা করার জন্য কিছু দাও তো।
আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। যতটুকু সুজি নেবেন সে অনুযায়ী চিনি দিবেন, যতটুকু যেমন মিষ্টি খাবেন তেমন। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যেরকম মাখাতে মাখাতে সুন্দর হচ্ছে পানি পানি হয়ে যাবে, আসলে তখন একটু ময়দা দিতে হবে আঠালো করার জন্য, কারণ ময়দাটা না দিলে পিঠাটা কখনোই বানানো সম্ভব নয়।
ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে ইয়ে যে চিনি দিয়ে মেতা লিখবি নাকি?
কারণ সুজিটা আর চিনিটা যখন একসাথে মাখানো হয় তখন একটা পাতলা পাতলা একটা মিশ্রণ তৈরি হয়।
হুম।
তখন এই পাতলাটাকে একটু ঘন করার জন্য আর আঠালো করার জন্য ময়দা আটা ব্যবহার করতে হবে অবশ্যই। এখানে কিন্তু চাউলের আটা কখনোই দেওয়া যাবে না। এই যে ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমার মাখানো শেষ প্রায়। এখন ওই যে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম ওগুলো এখন উঠায় ফেলবো, কারণ মশলাগুলো দাঁতের নিচে পড়লে আসলে খেতে ভালো লাগে না। তাই মশলাগুলোকে উঠিয়ে ফেললাম। এভাবে দেখেন আমার এই যে মিশ্রণটা কত সুন্দর ঘন হয়েছে। এখন এটা নিয়ে আমি চুলায় চলে যাব। এখন পিঠাটা এই যে চুলায় দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর ফুলবে। আমি ছোট ছোট করে পিঠাটা তৈরি করছি আসলে, কারণ এই পিঠাটা বেশি বড় করলে ভালো লাগে না। এই যে কত সুন্দর আমার পিঠাটা ফুলতেছে। একটু সময় লাগে এই সুজির তেল পিঠা ফুলতে, আটার পিঠার মতো না যে দেওয়ার সাথে সাথে ফুলে যাবে। এভাবে যে বানিয়ে আপনারা খাবেন, যদি খান দেখবেন অনেক মজা লাগবে।
আর এতটা মুচমুচে হবে। এই যে আমার পিঠা রেডি, দেখেন আমি সবগুলো পিঠাই ভেজে ফেলেছি আসলে। আর আমি ছোট ছোট করে পিঠে খাচ্ছি, দেখেন কতটা আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, অনেক মুচমুচে হয়েছে। আমি এই যে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা একদম ক্রিমি, কোনো কাঁচা বা কোনো কিছু ভাব নেই, আর পুরাটা পিঠা একদম মুচমুচে। এভাবে কে কে তৈরি করে খাইছেন কমেন্ট করে জানাবেন। Thank you.